তুই তুই আমাকে বলিসনি কেন যে তুই পিরিয়ড স্কিপ করে গেছিস? কি? হ্যাঁ, you are pregnant Banni. কথাটা শুনেই বন্নি পাথর হয়ে যায়। অনলকে জড়িয়ে ধরে বলে, চিন্তা করিস না, বেশি দিন হয়নি। তুই না অনল, তুই তুই কি বলছিস? We are doctors. তার থেকেও বড় কথা, আমি মা হয়ে একটা নির্দোষ শিশুর প্রাণ নিতে পারবো না। ডক্টর হয়ে আমরা মানুষের প্রাণ বাঁচানোর শপথ নিয়েছি, আর আমি নিজেই একটা নিষ্পাপ শিশুকে মেরে ফেলবো? ওর তো কোনো দোষ নেই, ইনফ্যাক্ট কারোর কোনো দোষ নেই। বন্নি অনলের মুখটা ধরে বলল, তুই কোনো চিন্তা করিস না, এর জন্য তোর লন্ডন যাওয়া আটকাবে না। তুই নিশ্চিন্তে যা, ওর দায়িত্ব আমার। পেটের ওপর হাত রেখে বলে ওঠে বন্নি। বন্নি, তুই বুঝতে পারছিস না, আমরা এখনো তেমনভাবে নিজের পায়ে দাঁড়াইনি। এই মুহূর্তে আরেকজনের দায়িত্ব নিতে আমরা অক্ষম। আর আমি চাই না আমাদের সন্তান এইভাবে পৃথিবীতে আসুক। প্লিজ বন্নি, আমার কথাটা শোন। এটা থাকলে তোকে অনেক কিছু ফেস করতে হবে, আর তখন আমি এখানে থাকবো না তোকে সামলাবার জন্য। তখন তোর কি হবে বলতো? তার থেকে ভালো তুই অ্যাবর্ট করে ফেল, পরে নয় আমরা প্ল্যান করে। আমি কিছু জানি না, আমার কথা তোকে শুনতেই হবে। একটা ভুলের জন্য এত বড় তোর ক্ষতি আমি কিছুতেই করতে পারবো না। তোকে আমার অনুরোধ নয়, আদেশ বলতে পারিস। তুই কাল আমার সাথে যাবি। না অনল, আমি কোথাও যাব না। আর তুই কি বললি? ভুল? কিসের ভুল? আমার ভালোবাসাটা ভুল বলছিস তুই? তুই আমাকে ভালোবাসিস না অনল? তাহলে সেদিন যা হয়েছে সেটা ভুল কোথায়? তুই কি করে বলতে পারলি ভুল? এই সন্তান কোনো ভুল নয়, আমাদের পবিত্র ভালোবাসার ফল। বন্নি, তুই আমার কথা বুঝতে পারছিস না, তোর কেরিয়ারের ক্ষতি হবে। এটাই সময় আমাদের এগিয়ে যাবার, আর এই সময় এরকম একটা দায়িত্ব নেবার মতো আমি মানসিক দিক থেকে রেডি নই বন্নি। বন্নি অনলের দিকে তাকিয়ে চোখের জল মুছে বলল, তোকে আমি বলেছি দায়িত্ব নিতে? আমি পারবো, তুই যা, তোর আগামী ভবিষ্যৎ অপেক্ষা করছে তোর জন্য। কথাটা বলেই ও মুখটা ঘুরিয়ে নেয়। অনল ওর গালে হাত রেখে বলল, সেই ভবিষ্যতে আমি তোকেও চাই বহ্নি, আমি যে একা চলতে পারবো না, তোকে ছাড়া একা চলতে শিখিনি যে। তুই যা অনল। চারুলতার গল্পের ঝুলি। এই ঝুলিতে আছে নানান স্বাদের গল্প ও কবিতার সম্ভার। এখনও যারা এই ঝুলিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি করে ফেলো, আর যারা আগেই করে ফেলেছ তাদের অনেক ধন্যবাদ। কেমন আছো বন্ধুরা? আজ আমি তোমাদেরকে শোনাতে চলেছি রিউনিয়ন গল্পের অন্তিম পর্ব। গল্পের প্রথম পর্বগুলো যারা এখনও শোনোনি তারা প্রথম পর্বগুলো শুনে নিও। গল্পের নাম রিউনিয়ন। গল্প রচনা ও গল্প পাঠে আমি তোমাদের বন্ধু জলি। তাহলে চলো শুনে আসি গল্পের অন্তিম পর্ব। বন্নির কথা শুনে অনল ধীরে ধীরে বলল, বন্নি, এখন তোর মাথা গরম আছে, তাই তুই বুঝতে পারছিস না। পরে ঠান্ডা হলে একবার ভাবিস, তুই ঠিক বুঝতে পারবি আমি কেন বলছি এসব কথা। এরপর বেশ কয়েকটা দিন কেটে গেছে, বহ্নি অনলকে ফোন করেনি, আর অনলের কোনো ফোনও ধরেও নি। অনল কয়েকবার ওর ফ্ল্যাটে এসে ফ্ল্যাট বন্ধ দেখে ফিরে গেছে। আজ অনল চলে যাবে লন্ডন। সকাল থেকে ফোন করছে বহ্নিকে, ও একবারও রিসিভ করেনি। শেষে অনল ছুটে আসে বহ্নির ফ্ল্যাটে। সেদিন বহ্নি ফ্ল্যাটেই ছিল, ও চুপচাপ বসে বই পড়ছিল। আজ যদি তোর সাথে দেখা না হতো, বিশ্বাস কর আমি যাওয়া ক্যান্সেল করে দিতাম। বহ্নি, তুই কেন আমার কথা বুঝতে পারছিস না? তুই কেন আমার ওপর রাগ করছিস? বহ্নি মুখের সামনে থেকে বইটা নামিয়ে হাসি হাসি মুখে বলল, আমি জানতাম তুই আজ ঠিক আসবি, আমি তো তোর জন্যই অপেক্ষা করছি। অনল হাসি মুখে বহ্নিকে জড়িয়ে ধরে বলল, ও বহ্নি, তুই জানিস না মন থেকে কত বড় একটা পাথর নামলো। জানিস আমি কতবার এসেছি এখানে? আমি তো ঠিক করেছিলাম আমি লন্ডন যাবই না। না অনল, তুই অনেক কষ্ট করে চান্স পেয়েছিস, সেটা আমার জন্য নষ্ট করিস না, তুই যা, আমি ঠিক আছি। Love you Bonnie. Hmm, love you too Anal.
বন্নি, এতে কিছু টাকা আছে, যদি তোর দরকার হয়। মাথাটা নিচু করে আর গলাটা খাদে নামিয়ে বলল অনল। অনলের এই কথায় বন্নির বেশ রাগ হয়, কিন্তু আজও সেটা ওপরে প্রকাশ করে না। বন্নি টাকাগুলো নিয়ে অনলের পকেটে গুজে দিয়ে হাসি মুখে বলল, রাস্তায় যাবার সময় দেখবি অনেক পথশিশু আছে, তাদের কিছু কিনে দিস, তারাই তোকে আশীর্বাদ করবে, আমার লাগবে না। তুই সাবধানে যাস আর মস্ত বড় ডাক্তার হয়ে ফিরে আয়। হ্যাঁ, তুইও চেষ্টা করবি, স্কলারশিপ কিন্তু তোরও পাওয়া চাই। ভালো থাকিস বন্নি, আসলাম রে। হ্যাঁ, তুইও নিজের খেয়াল রাখিস। অনল বন্নির কপালে একটা ভালোবাসার পরশ এঁকে নিশ্চিন্তে চলে যায় লন্ডন। বন্নি ওর চলে যাবার পথের দিকে তাকিয়ে ভাবতে থাকে, যা অনল, তুই ভালো থাকিস। হয়তো এটাই আমাদের শেষ দেখা ছিল। আমি অনেক আগেই চলে যেতে পারতাম, কিন্তু আমাকে না দেখলে তুই হয়তো তোর যাওয়াটাই বাতিল করে দিতিস, তাই এটা করিনি। আর আমি এটা চাইও না যে আমার জন্য তোর স্বপ্ন নষ্ট হয়ে যাক, তাই এই দিনটা পর্যন্ত ছিলাম। কিন্তু আমি তোর কথা রাখতে পারবো না রে। এই বেবিকে আমি এই পৃথিবীতে আনবো, ও আমার সন্তান হবে, শুধু আমার। তোর কাছে কোনো দিন যাব না আমি। এ সন্তান আমার পরিচয় বাঁচবে। আমি ওর মা বাবা দুটোই। তার পরদিন বন্নি ওর মাসির কাছে ব্যাঙ্গালোর চলে যায়। ওর মাসিও একজন ডক্টর। বন্নির বাবা মা ছোটবেলাতেই মারা যায়, তখন থেকে এই মাসি ওকে মানুষ করেছে, একজন ডক্টর করেছে। বন্নির কাছে সব শুনে সুমনা দেবী ওকে বলল, তোর সন্তানকে আমরা দুজন আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করব, চিন্তা করিস না। মাসিমণি, তুমি আমার উপর খুব রেগে আছো তাই না? তোর বোকা মেয়ে, কে বলল? একটা ভুল হয়ে গেছে জানি, কি করা যাবে? তা বলে যে আসছে তাকে বিসর্জন দেওয়া যায় না, তার কি দোষ? সরি মাসিমণি, সরি। এরপর সুমনা দেবী বন্নির ওই হসপিটালেই প্র্যাকটিসের ব্যবস্থা করে দেয়। সবাই মাথায় হাত দিয়ে সব শুনতে থাকে। অনলও চোখের জল ফেলতে ফেলতে সব শুনতে থাকে। সবাই বন্নির দিকে তাকালে ও আবার বলল, অনিলার জন্মের পর দু বছর এখানেই প্র্যাকটিস করি। তারপর আবার লন্ডন যাওয়ার সুযোগ আসে। তখন আমি ছোট্ট অনিলাকে মাসিমণির কাছে রেখেই পাড়ি দিই সুদূর লন্ডন। তারপর তিন বছর পর আমি ফিরে আসি। এই তিন বছর মাসিমণি অনিলাকে তার স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে বড় করে তুলেছে। লন্ডন থেকে ফিরে আমি এখানেই জয়েন করি। তার তিন বছর পর মাসিমণিও চলে গেলেন। ওনার আমি ছাড়া আর কেউ ছিল না। উনি বিয়ে করেননি, তাই ওনার সব কিছু আমাকে উইল করে দেন। এই এক মাস হলো এখানে এসেছি। ওই হসপিটালের একটা ব্রাঞ্চ এখানে ওপেন হয়েছে, তার দায়িত্ব নিয়ে এখানে আসা। অনল দৌড়ে গিয়ে বন্নির হাত ধরে বলল, তোর সাথে তোর সাথে যখন দেখা হলো তখন বলিসনি কেন? এখনো এত অভিমান? বলতে চেয়েছিলাম অনল, মনে করে দেখ তোর ফোন এসে গেছিল আর তুই চলে যাস, তারপর তুই আবার কনফারেন্স অ্যাটেন্ড করতে চলে যাস দশ দিনের জন্য। সময়টা কোথায় পেলাম বল? আর এসব কথা কি ফোনে বলা যায়? Thanks বন্নি, তোকে যে কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না। আমি আমি অনির কাছে যাচ্ছি। কথাটা বলেই অনল ঘরে চলে যায়, সাথে রাজন্য আর সুরঞ্জনও যায়। সুদীপ্তা আর রিমলি বন্নির পাশে বসে বলল, আমাদের তো একবার বলে দেখতে পারতিস, সব কষ্ট একা একা ভোগ করলি। সুদি, আমি তোকে বলেছিলাম মনে আছে যে অনল আর বন্নির মধ্যে কিছু তো একটা আছে। হাসতে হাসতে বলল রিমলি। পাজি মেয়ে, আমরা জানতেও পারিনি তোরা দুজনে এতটা চাপা, আজ জানলাম। বন্নির গাল টেনে বলল সুদীপ্তা। আঙ্কেল তোমরা এসো এসো বসো। কি করছো অনি? অনিলার মাথায় হাত বুলিয়ে বলল অনল। ড্রয়িং করছি, আমার ড্রয়িং করতে খুব ভালো লাগে, দেখো কত ড্রয়িং করেছি। বলেই ও ড্রয়িং খাতা সবাইকে দেখায়। অনল লক্ষ্য করে ওর প্রতিটা ড্রয়িং একটা সুখী পরিবারের, সব কটা ড্রয়িংয়ে সুখী পরিবারের ছবি ভেসে উঠেছে। কোনো ছবিতে একটি নারী পুরুষ একটা বাচ্চা মেয়েকে নিয়ে কোথাও ঘুরতে গেছে, কোনো ছবিতে দুজনেই বাচ্চা মেয়েটিকে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, আবার কোনো ছবিতে একটা আনন্দের মুহূর্তের ছবি। অনল সব কিছু দেখতে দেখতে ওর চোখে জল চলে আসে। ওর সাথে সাথে অনিলাকে নিজের বুকে জড়িয়ে ধরে।
এবার একটা ভালো দিন দেখে ওদের চার হাত এক করতে হবে কিন্তু রিমলি। বাইরে বেরিয়ে এসে কথাটা বলল রাজন্য। হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, আমি কাল সব জানাচ্ছি ভালো দিন দেখে, হাসতে হাসতে বলল রিমলি। হ্যাঁ, প্রথমে মন্দিরে বিয়ে, তারপর রেজিস্ট্রি, তারপর ওদের ঘাড় ভাঙবো, হাসতে হাসতে কথাটা বলল সুরঞ্জন। মা, অনল আঙ্কেল বলছে আমাকে বাইরে নিয়ে যাবে, আমি যাব? হ্যাঁ যাবে, তার আগে এদিকে শোনো, তোমার সাথে একজনকে পরিচয় করাবো। অনি সামনে আসতে বন্নি ওর হাত ধরে বলল, অনি, তুমি এতদিন আমাকে বলতে না তোমার পাপা কোথায়? আর আমি সব সময় বলতাম তোমার পাপা লন্ডন গেছে। হ্যাঁ মাম্মা, পাপা কি এসে গেছে? বন্নি ওর মুখটা অনলের দিকে ঘুরিয়ে বলল, ওই যে, ওইটা তোমার পাপা। অনিলা অনলের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে, তারপর ছুটে গিয়ে অনলের কোমর জড়িয়ে ধরে। অনল নিচে ঝুঁকে ওকে কোলে তুলে নেয়। অনি অনলের গলা জড়িয়ে ওর গালে একটা হামি দেয়, তারপর বলে, জানো পাপা, আজ না মায়ের জন্মদিন। অনল ওর গালে হামি দিয়ে বলল, জানি, সেজন্যই তো এসেছিলাম। তারপর সবাই বন্নিকে জন্মদিনের শুভেচ্ছা জানায় আর রেড ভেলভেট কেক কেটে জন্মদিন পালন করে। মলিদি সবাইকে মিষ্টি ও কেক বিতরণ করে। বিকেলে অনিলাকে নিয়ে অনল, রাজন্য আর সুরঞ্জন বাইরে যায়। সেদিন সারাটা দিন আনন্দে কেটে যায় সবার। পনেরো দিন পর বিয়ের দিন ঠিক হয়। বিয়ের পর বন্নি আর অনি অনলের সাথেই থাকবে ওর ফ্ল্যাটে, এটাই ঠিক হয়। এই পনেরো দিন অনল রোজ এসেছে ওর ছোট্ট প্রিন্সেসের সাথে দেখা করতে। অনিলা খুব খুশি ও ওর বাবা মার বিয়ে দেখতে পাবে বলে। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে আর সমস্ত বিধি মেনে ওদের বিয়ে সম্পন্ন হয়। তিন মাস পর। কিরে অনল, এটা কি পরেছিস তুই? চিৎকার করে বন্নি বলল অনলকে। অনল একবার নিজেকে আয়না দেখে বলল, কেন, ঠিক আছে তো সব। বন্নি মুখ ফুলিয়ে বলে, তুই জানিস না নীল রঙের শার্টটা তোকে বেশি হ্যান্ডসাম লাগে? এটা পরে গেলে সবাই তো তোর দিকেই তাকিয়ে থাকবে তখন।
বাবা, এভাবেও প্রশংসা করা যায়, সেটা তোকে দেখে জানলাম। বলেই ও বহ্নিকে জড়িয়ে ধরতে যাবেই, তখনই অনিলা বলে ওঠে, সত্যি তোমাদের আর রোমান্স যেন শেষ হয় না, এবার তো ফ্লাইট মিস করবে তোমরা। সত্যি সত্যি সত্যি, সরি সরি সরি, এবার চলো চলো দেরি হয়ে যাবে, বলল অনল। হ্যাঁ হ্যাঁ, যা রোমান্স করার আন্দামান গিয়ে করো, এখন চলো, ফ্লাইট মিস হয়ে যাবে। ওরা আজ তিনজন আন্দামান যাচ্ছে ঘুরতে। প্রার্থনা করুন ওদের যাত্রা যেন শুভ হয়। শুনছিলেন গল্প রিউনিয়ন। কেমন লাগলো বন্ধুরা সম্পূর্ণ গল্পটি শুনতে? সম্পূর্ণ গল্পটি কেমন লেগেছে সবাই কিন্তু তোমরা মন্তব্য করে জানাবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে চলি, আবার অন্য কোনো দিন অন্য কোনো স্বাদের গল্প নিয়ে হাজির হব। টাটা।